আজকে এখানে অনেক স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, অনেক টাকা পয়সা, অনেক বড় বড় শিল্পপতি। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ জিয়ার আদর্শের সৈনিক যারা, তারা কখনো কোনো টাকার কাছে বিক্রি হতে পারে না। কারণ সতেরোটি বছর আন্দোলন করেছেন, অনেক কষ্ট করেছেন আজকের এই দিনটার জন্য। আপনারা বিগত সময় ভোট দিতে পারেন নাই, বিশেষ করে যুব সমাজরা ভোট দিতে পারে নাই। আজকে আমাদের একটি সুযোগ করে দিয়েছেন ছাত্র জনতার মাধ্যমে। সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হাজার হাজার নেতাকর্মী গুম খুন হয়েছেন, গুম হয়েছেন। তার এই ধারাবাহিকতায় পাঁচই আগস্টে এসে বাংলাদেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে।